যে পুলিশ জনগণের বন্ধু হওয়ার কথা, যে পুলিশ জনগণের নিরাপত্তা দেওয়ার কথা, যেই পুলিশ আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা দেওয়ার কথা, ভাই বোনদের নিরাপত্তা দেওয়ার কথা, ওই পুলিশেরাই সরকারের দালাল হয়ে আমাদের ভাই বোন, ছেলে মেয়ে, স্টুডেন্টস, ওদের জীবনটা কেড়ে নিতেছে, অনেকগুলা মায়ের বুক খালি করতেছে, বুঝছেন তো? ওই পুলিশদেরকে মায়া দেখানোর কোনো দরকার নাই। কথা আছে না, কুকুরে কামড়াইলে কুকুরে কামড়াবি, কুকুরকে লাথি দিয়ে পিটাইবি, কুকুরের মানে থাকার বেশি কিছু বললাম না, বেশি কিছু বললে ভিডিওটাই ক্যান্সেল হয়ে যাবো। কিন্তু মনে রাখবা, কুকুরে কামড়াইছে তো কুকুরের আরো বেশি করে কামড়াইবা, কুকুরের পাশাটা, বলটা, বালটা যা আছে সব কামড়াই দিবা। শালার পুত শালার পুলিশ এতগুলা মায়ের কোল খালি করতেছে। অনেক কথা বলার আছে, অনেক কথা, অনেক কথা, হাজার কথা বলতে ইচ্ছা করে, কিন্তু সব কথা বলতে পারি না। এই যে সারাদিন স্ক্রোল করে, ফেসবুকে স্ক্রোল করে আজকে সারাদিনের কোনো খোঁজ খবর পাইতেছি না, কিন্তু গতকালে যে ছেলেগুলা মারা গেছে ওদের মায়ের কান্না দেখি নিজের কান্নাও থামাইতে পারি না। মাঝে মাঝে ভিডিওগুলো দেখতে নিজের চোখের পানি পড়ে যায়। আমার ছেলে এসে আমার জিজ্ঞেস করে, পাপা কি হয়েছে, পাপা কি হয়েছে? তোরা বলি যে পাপা কিছুই হয় নাই, এমনি। কুকুর কামড়াইলে কুকুরের আরো বেশি করে কামড়াবেন, কারণ এই পুলিশ নামের জানোয়াররা এগুলা মানুষের বন্ধু না, মানুষ বন্ধু হইতে পারে না। আমি সবগুলো ভিডিও দেখছি, ওদেরকে ফ্রেন্ডলি কোথাও দেখি নাই, সব জায়গায় ছেলেদের উপর অত্যাচার করতেছে তো অত্যাচার করতেছে তো অত্যাচার করতেছে। এরা কেমনে মানুষের বন্ধু হয়, এরা কেমনে মানুষের সিকিউরিটি দিবে? আর আমাদের দেশের সেনাবাহিনী তারা কোথায় উদা হয়ে গেছে। একটা দেশের মিলিটারি একটা দেশকে সেভ করতে পারে যে কোনো মুহূর্তে আল্লাহর রহমতে, কিন্তু তাদের কোনো খোঁজ খবরই নাই। হ্যাঁ, এখন মানে সেনাবাহিনী এই যে পাবলিসিটি করে দেশকে প্রোটেকশন দিবে, দেশকে এটা দেশকে সেটা, শান্তিরক্ষা বাহিনী শান্তি শান্তি রক্ষা করতে অন্য দেশে যায়, নিজের দেশের শান্তিটাই রক্ষা করতে পারতেছে না আমাদের দেশের সেনাবাহিনী। সেনাবাহিনী যদি মাঠে নামতো, সেনাবাহিনী যদি এই মতো যদি আন্দোলনকারীদের হেল্প করতো, তাহলে দেশটা আমাদের হয়ে যেত। এই দেশটা এখন আর আমাদের নাই, সব বুড়ারা দেশটাকে কন্ট্রোল করতেছে। দেশের দরকার হচ্ছে নিউ জেনারেশন, নিউ জেনারেশন পলিটিশিয়ানরা, যারা দেশে পড়ালেখা করতেছে, শিক্ষিত লোক, তারা, যারা গাড়ির ড্রাইভার ছিল, যারা পাতি মাস্তান ছিল, তারা না। দেশটাকে কন্ট্রোল করতেছে সব পাতি মাস্তানরা, যারা শুধু টাকা চিনে, শিক্ষার কিছুই নেই তাদের কাছে। আল্লাহ এই দেশটাকে রক্ষা করো, সবাই তাদের পাশে থাকো, অবশ্যই দোয়া করলাম।